কিসে কি নিয়ে এত টেনশন করতেছস? হ্যাঁ, কতক্ষণ ধরে চুপ মারি বসি আছোস?
টেনশন করতেছি আক্কাসের জন্য। সকাল এগারোটায় উঠছে নোয়াখালী থেকে, এখন পাঁচটা বাজতেছে, এখন পর্যন্ত কোনো যোগাযোগ নাই। না জানি ছেলেটার কি হয়েছে।
তোমার টেনশন তাইলে এই জায়গায় না? আমি একটা জিনিস বুঝি না, চিটাগাংয়ের ভিতরে এত ছেলে থাকতে তুমি গেছো একটা নোয়াখাইলার সাথে প্রেম করতে। তোমার কপালে আসলে শনির দশা আছে, বুঝছো?
নোয়াখালী হয়েছে তো কি হয়েছে? আমার ভালো লাগে, এটাই আসল কথা।
তোমাকে তো এখন জ্ঞান দি কোনো লাভ নাই আমার। তুমি তো বাসাও শিখতে পারলে না, তুমি হইলা দেয় হাফ সিটিং গে।
আমি মরতেছি আমার টেনশনে, তুমি আসো এখনো তোমার ভাষা শিক্ষা নিয়ে। আরে বাদ দাও না।
আসলে কি কথা জানো, তোমাকে আসলে ও তাবিজ করছে, বুঝছো?
হুম,
সেই জন্য আমার কোনো কথা তো তোমার বিশ্বাস হবে না। আমার একটা মামা নোয়াখালীতে থাকে, সে আমাকে কি বলছে জানো? ওখানের ফুয়াগুলা ভালো হয় না, এরা একসাথে অনেকগুলো বিয়া করে।
মানে কি?
মানে কি? হুম, ঠিকই দেখো গা, তোমাকে এসে এখানে লাভ you love you বলবে, ওখানে দেখবা যে একটা বউ রেডি করে রাখছে, বুঝছো? হুম, মামা তো মুরব্বী মানুষ, মামা তো আর মিথ্যা কথা বলবে না।
সেজতি সেজতি, বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আজ সীতাকুণ্ডের জামার মধ্যে হচ্ছিলাম। ওরে বাও রে বাও, কি গাড়ি আর গাড়ি। আর মনে কি জানো, গভর্নমেন্ট গাড়ি কিনে আমাদের ট্যাক্স কমাই দিচ্ছে, নাহলে দুদিনে হলাম গাড়ি কিনে হুচুত করে যাচ্ছে আর জ্যাম লাগাচ্ছে।
গাড়ির মধ্যে জ্যামে ছিলা, মোবাইলে কি হয়েছে তোমার? আমি তোমাকে সারাটা দিন মোবাইল ট্রাই করছি।
নেটওয়ার্কের সমস্যা এমন বাড়া বাজছে, মাঝে মাঝে মন চায় মোবাইলটা ধরিয়ে আসার মারিয়ে করে ভাঙ্গি হালাই। তো তোমার নাম্বার আছে তো সেজন্য ভাঙতে হারে না।
ইস,
এই যে দেখো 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 দেখো, লাস্ট ডায়াল কল দেখো, তোমার কতবার আমি ট্রাই করছি, দেখো ট্রাই করছি, ট্রাই।
সাই করছো তুমি, তুমি সাই করছো সাই। তুমি আমাকে কোনো ট্রাই ট্রাই করো নাই। শোনো, আমি এখন চলে যাব, আমাকে আর কোনো রকমের ডিস্টার্ব করবে না তুমি।
আশ্চর্য, আমি কাঠ ভাঙ্গা রোদের মধ্যে হুড়ি জ্যামের মধ্যে থাকি, সুদ খেয়ে তোমার কাছে আইছি। আর মা আমারে কতবার কইছে আরো বাজান দুদিন থাকি যা, আই কইছে আই থাকতে আইতো না কিল্লাই তোমার লাই
ওরে আমার জানটা, মা বলছে নাকি তোমার বউ বলছে?
বউ তো আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক, তুমি বউ করতো না আইলা। আর জীবনে তুমি সব, তুমি আর প্রিয়তমা, তুমি আর বউ, তুমি আর গার্জিয়ান, তুমি আমার ব্যাগ কিছু।
আচ্ছা, নূরজাহানের মামা নূরজাহানকে বলছে নোয়াখালীর ছেলেরা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে বিয়ে করে। তুমি কয়টা বিয়ে করছো?
বলো।
আই কোনো কিল্লাই হেতের কাছে জিজ্ঞেস করো, নুরজাহানের মামার কাছে জিজ্ঞেস করো, সে তো নোয়াখালী বিশেষজ্ঞ হয়ে গেছে না? হ্যাঁ, নুরজাহানের কথা শুনে, এই ঘষি বেগমের কথা শুনে তুমি আমার সাথে ভুল বুঝতেছো। আমার বউ আসবো করতো না, তুমি জানো না এই নুরজাহান কত বড় কুটনি, কত বড় হেসির করে হেসি। আমি এরকম হেসি দুইখান বাংলাদেশে দেখিনি।
চুপ চুপ, তুমি পেচি যে, আমার বান্ধবী পেচি না।
আর সম্পর্কে এত কথা কইছে তোমার গায়ে লাগেনো, হেতের সম্পর্কে কথা বলে তোমার গায়ে লাগছে না?
লাগবে না, তুমি ভণ্ড যে কারণে লাগছে।
তুমি লইট্টা মাছের মতো জিম মারিয়ে বসে আছো কেন? হ্যাঁ, বাড়িতে কি বউ ফেলাই আসছো?
হিসা মারি চার কলে তুই একই কথা কইলি, তুই আর দোস্ত না, তুই জানোচ্ছা আর জীবনে ব্যাগ কিছু সে যদি। অথচ তোর হাড়ার মাইয়া নুরজাহান আরে কি কয়, আরে কয় নাকি নোয়া খাইল্লা, আর নাকি বিশ্বাস নাই। সে যদি শোনার পর হেতে খেপে গেছে কই, তুই আর বন্ধু। অথচ সেই কথা জানার পর নুরজাহান আর শৈলের উপর দিয়ে স্টিম রুলার চালাই ব্যাগের সামনে আমার বেজ্জত করছে, আর কত লাগে তোর লাগে না? তুই সহ্য করিস কিল্লাই?
আমি সহ্য করবো তোরা কে বলছে? আমি তো সহ্য করবি না। এই মায়া এই রাস্তা দিয়ে কিন্তু বাইরে ভাই আজকে অ্যাটাক করবো এটা।
হেতি আইলি হাতের এমন হ্যাস মাইরে তুমি যে হেতি আইতেছে
অন্যদিকে তাকা, ওদিকে তাকা।
হেতে এমনি এমনি হাজিয়েছে
আসুক আসুক।
আরে গাড়ি রাখতে হন হই, এবি কি গাড়ি রাখিবার জায়গা না?
ইয়ান সরকারি জায়গা, এটা যে গাড়ি রাখতারে আর কি
সরকারি রাস্তা বালা হতা, দুনিয়ার ভিতরে এত সরকারি রাস্তা থাকতে এড়ে গেলে রাখুন ফুজিতে ফিল্ডিং মারিবার জায়গা তুয়াই না ফর কেন?
ফিল্ডিং কামারের ফিল্ডিং মারিবে যাকে কি অভাব হই না? হ্যাঁ, তুই মানুষের পিছনে তারাকা দিতে লাগবো। হ্যাঁ হ্যাঁ, তারাকা দিতে লাগবো। এই মানুষের পিছনে ফেস গরো নিয়ন সারি দো, আজ তো সময় আছে, বুঝছো না? ফেসির ফেসি
মারে মা মারে মা, মাস্টার এসে একবার আর শিখে বেললাই।
মাস্টার নয় কি, নিজে তো প্রেম করিত না পারো, আরেকজনের পিছনে ডিস্টার্ব করো খালি কিনলে
কিল্লাই।
উনো আই যদি ফ্রেম করতাম চাইতাম, আর কিছু যদি হওয়া ফুয়া লাইন লাগিয়েছে জানো না, উদে নগরে দি।
এলাকা ফুয়া বা কোনো মাথা নষ্ট করছি তুই। তোর বাপরে হন ফুরিব, ওনার মাইফতে ফৈগ্য যাই তাড়াতাড়ি বিয়ে দন। তুমি এখন যাও, এরপর থেকে তোমার বাবার সাথে আমার কথা হবে, যাও।
যাও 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 যাও। হাতি একবারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ঘুরতেছে, হাতের পিছনে পিছনে ব্যাগ ফুলামান করে।
হ্যাঁ ঠিক আছে।
এলাকায় থাকো খুব ভালো কথা, কিন্তু মেয়েদের দিকে চোখ তুলে তাকাও কেন? এলাকায় অশান্তি শুরু করছো কেন?
আই কি করছে আই তো নিজে কিছু বুঝতে পারতেছি না, আপনি কি কইতেছেন না কইতেছেন, আপনি কি হুঁশ জ্ঞান আছে নি?
ও কিছু বুঝতেছো না? না, ফিডের উপর যখন উত্তম মধ্যম দিব তখন ফটর করে সব বুঝে ফেলবে আর কি।
না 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 না, তোমার লাগে আই কি করছি, আই একটা নিরহ জুয়েল হল, আই নোয়াখালী তো নাইছি, আর মানে আই তো সত্যি সত্যি আমি বোঝার চেষ্টা করতেছি কিন্তু বুঝতে পারতেছি না।
<laughs> কিছু বুঝতে পারতেছো না? তুমি আমার বোনের সাথে সুলাইমান ভাইয়ের সাথে ফ্যাস লাগাই দিছ।
তোমার বোন তোর জাননি হেতের লোকে I face লাগাইছি,
আল্লাহ বাটপার কোথাকার, চাটুকার কোথাকার, এলাকায় অশান্তি করো আর মেয়েদের দিকে চোখ তুলে তাকাও। তোমার মতো যদি খারাপ মানুষ হতো ভাই, তুমি লাঠি দিয়ে গাড়াইতাম।
আরে আই হচ্ছে নোয়াখালীর হোলা, আর দুনিয়ার মধ্যে এমন কোনো কাজ করে না যে মানুষ আরে মার পার করবো। I I I I I গায়ে টাচ না করো। হুম হুম গায়ে হাত দিব না। ভাই তোমার লোকে আই কি এমন করছি যে আরে মাফ করে দো ভাই। ভাই আন্না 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 দুটা ফাঁয়া ধরে আরে মাফ করে আর বান্ধনটা খুলে আমি মাফ চাই, আর বান্ধন আমার বান্ধনটা খুলে দেন, আন্না ফায়া ধরে মাফ চাই।
সত্যি স্বীকার করো, সত্যি স্বীকার করো।
আমি স্বীকার করছি। কিসের স্বীকার করো?
এই কত বড় সাহস তুই, তুই তুই আর বন্ধুর রে বাদি না তুই ভাই কত।
হাই হাই আসলে ভাই না, আর বান্ধন খুলতে কর, বান্ধন খুলতে কর, হ্যাঁ আই মারুম।
হাসেম মিয়া, অনার দোকানত লেডিস কাস্টমার এসেছে, কি লইব সন? আসসালামু আলাইকুম।
হতা আব্বার নগুরবে আব্বার মাঝে কিলে। হ্যাঁ তোমার তো শ্বাস কম না, আব্বাইয়ের গাতা তুলু কি গুড়া ফুয়া ফাইয়ার ইতার গাতা তুলু দে, শরম না লাগে তোমার তোর?
আত্মতুলি কি তো যেই বেয়াদবর বেয়াদব, আর বেয়াদব নইব কেন? হ্যাঁ, সামনের আল যে মিকে দি যায়, পিছনের আল সেই মিকে দি যায়।
তুই তো ইলাতে বেয়াদবর সর্দার না তো কি?
এই
হ্যাঁ কি মনে করছো এটা কি বাই এসি না? এনে জেনে তেনে পাইবে, ইতার আগুতে পিছুতে কেউ নাই, ইতার মারিয়ার ফার হয়ে যাবে দে।
পারফাইম কেন? ওমা, যেই দজ্জাল বইন ডাকাইত তো ডাকাইত,
ডাকাই তোর গুষ্টি মারি আই. এই তোর কি সর্দারে কি সর্দারে সিনেমা চালেন না এটা?
নায়িকা এসে ভাই নায়িকা বেদার মেয়ে জোসনা। আসসালামু আলাইকুম।
আর দিকে তাক, আর দিকে একবার তাকাই কথা মানে আই তোমার কি করছি আর কথা একা শোনো নাকি? আল্লাহ রে বাবরে, কি বিপদের মধ্যে হইলাম। এরো আই কি করলে তুমি বিশ্বাস করবে যে আই নোয়াখালী বিয়ে করিনি?
আমার বিশ্বাস অবিশ্বাস এখন কিছু যায় আসে না। আর তোমার এই নাটক দেখার জন্য তো আমি এখানে আসি নাই। কেন ডাকছো বলো?
দেখো সে যদি আই ভুল করছি, আই আর জীবনে নোয়াখালীর তো দেরি করে আইতেন না। দরকার হইলে জ্যাম হইলে হাঁড়ি আইসো। আর এই যে মোবাইলে এই যে সিম, যে সিমেতে নেটওয়ার্ক থাকে না, সেটা কাঁড়ি কাঁড়ি টুকরা করে আমি হামাই দিই। যেখানে নেটওয়ার্ক থাকবে সেই সিম আই ব্যবহার করবো। আর সত্যি করে বলছি আমি ভালো হয়ে যাবো।
না, এরকম করে বললে তো হবে না। কানে ধরো, আমার না তোমার কানে ধরো, ধরে বলো যে তুমি কোনো বিয়ে টিয়ে করো নাই, আর কোনো বিবেকহীন কাজ টাজ তুমি করবা না, এটা কানে ধরে আমাকে এখন বলো।
ইয়া মানে তুমি আরে মাফ করে দাও, আমি ভুল করছি একবার তো স্বীকার করছি না, মাফ করে দাও।
তো দাও না, কানে হাত দাও, কানে হাত দিয়ে বলো যে তুমি কোনো বিয়ে টিয়ে করো নাই।
বিয়া আর সদ্য গোষ্ঠীর কেউ জীবনে বিয়া করে না, আর বাপে পর্যন্ত বিয়া করে না। করছি বাপে না করলে আই আসছি কেন? মনে করে যে আই বাঁচি থাকতে জীবনে বিয়ে করতাম না।
কি
তোমারে স্যার, তোমারে স্যার,
এখন কানে হাত দিয়ে বলো সেটা,
এত হোলাহানের সামনে নিয়ে আই কানে ধরতাম
বলো।
বুঝছি। এবার আরে তুই মাফ করে দে।
মনে লাগছে।
তুমি লইট্টা মাছের মতো জিম মারিয়ে বসে আছো কেন? হ্যাঁ, বাড়িতে কি বউ ফেলায় আসছো?
হিসা মারি চার কলে তুই একই কথা কইলি, তুই আর দোস্ত না, তুই জানোচ্ছা আর জীবনে ব্যাগ কিছু সে যদি। অথচ তোর হাড়ার মাইয়া নুরজাহান আরে কি কয়, আরে কয় নাকি নোয়া খাইল্লা, আর নাকি বিশ্বাস নাই। সে যদি শোনার পর হেতে খেপে গেছে কই তুই আর বন্ধু। অথচ সেই কথা জানার পর নুরজাহান আর শরীরের উপর দিয়ে স্টিম রুলার চালাই ব্যাগের সামনে আমার বেজ্জত করছে, আর কত লাগে তোর লাগে না, তুই সহ্য করিস কি লাই?
আমি সহ্য করবো তোরা কে বলছে? আমি তো সহ্য করবই না। এই মায়া এই রাস্তা দিয়ে কিন্তু বাইরে ভাই আজকে অ্যাটাক করবো এটা।
হেতি আইলি হাতের এমন হ্যাস মাইলে তুমি যে হেতি আইতেছে
অন্যদিকে দেখা, ওদিকে দেখা।
হেতে এমনি এমনি হাজিয়েছে
আসুক আসুক।
আরে গাড়ির একটু হন হই, এবি কি গাড়ি রাখিবার জায়গা না?
ইয়ান সরকারি জায়গা, এটা যে গাড়ি রাখতারে আর কি
সরকারি রাস্তা বালা হতা, দুনিয়ার ভিতরে এত সরকারি রাস্তা থাকতে এড়ে গেলে রাখুন ফুজিতে ফিল্ডিং মারিবার জায়গা তুয়াই না ফর কেন?
ফিল্ডিং কামারের ফিল্ডিং মারিবে যাকে কি অভাব হই না? হ্যাঁ, তুই মানুষের পিছনে তারা দিতে লাগবো। হ্যাঁ হ্যাঁ, তারা দিতে লাগবো। এই মানুষের পিছনে ফেস করো নিয়ন সারি দো, আজ সময় আছে, বুঝছো না? ফেসির ফেসি
মারে মা মারে মা, মাস্টার এসে একবার আর শিখে বেললাই।
মাস্টার নয় কি, নিজে তো প্রেম করিত না পারো, আরেকজনের পিছনে ডিস্টার্ব করো খালি কিনলে
কিল্লাই।
উনো আই যদি ফ্রেম করতাম চাইতাম, আর কিছু হওয়া ফুয়া লাইন লাগিয়েছে জানো না, শুধু নগরে দি।
এলাকা ফুয়া ব্যাকরণ মাথা নষ্ট করছি তুই। তোর বাপরে হন ফুরিব, ওনার মাইফতে ফৈগ্য যাই, তাড়াতাড়ি বিয়ে দন। তুমি এখন যাও, এরপর থেকে তোমার বাবার সাথে আমার কথা হবে। যাও
যাও যাও
যাবি দে।
যাও যাও। হাতি একবারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ঘুরতেছে, হাতের পিছনে পিছনে ব্যাগ ফোলামান করে।
ও ঠিক আছে।
এলাকায় থাকো খুব ভালো কথা, কিন্তু মেয়েদের দিকে চোখ তুলে তাকাও কেন? এলাকায় অশান্তি শুরু করছো কেন?
আই কি করছে আই তো নিজে কিছু বুঝতে পারতেছি না, আপনি কি কইতাছেন না কইতাছেন, আপনি কি হুঁশ জ্ঞান আছে নি?
ও কিছু বুঝতেছো না? না, ফিডের উপর যখন উত্তম মধ্যম দিব তখন ফটর করে সব বুঝে ফেলবে আর কি।
না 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 না, তোমার লাগে আই কি করছি, আই একটা নিরীহ জুয়েল হল, আই নোয়াখালী তো নাইছি, আর মানে আই তো সত্যি সত্যি আমি বোঝার চেষ্টা করতেছি কিন্তু বুঝতে পারতেছি না।
<laughs> কিছু বুঝতে পারতেছো না? তুমি আমার বোনের সাথে সুলাইমান ভাইয়ের সাথে ফ্যাস লাগাই দিছ।
তোমার বোন তোর জাননি হেতির লোকে I face লাগাইছি।
ও আল্লাহ, বাটপার কোথাকার, চাটুকার কোথাকার, এলাকায় অশান্তি করো আর মেয়েদের দিকে চোখ তুলে তাকাও। তোমার মতো যদি খারাপ মানুষ যদি তুমি লাঠি দিয়ে গাড়াইতাম।
আরে আই হচ্ছে নোয়াখালীর হোলা, আই দুনিয়ার মধ্যে এমন কোনো কাজ করে না যে মানুষ আরে মাঠ পার করবো। I I I I I গায়ে টাচ না করো, হুম হুম গায়ে হাত দিব না। ভাই তোমার লোকে আই কি এমন করছি যারে মাফ করে দো ভাই, ভাই আন্না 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 দুটা ফাঁড়ায় ধরে আরে মাফ করে দো।
কি স্যার, কি নিয়ে এত টেনশন করতেছস? হ্যাঁ, কতক্ষণ ধরে চুপ মারি বসে আছোস?
টেনশন করতেছি আক্কাসের জন্য। সকাল এগারোটায় উঠছে নোয়াখালী থেকে, এখন পাঁচটা বাজতেছে, এখন পর্যন্ত কোনো যোগাযোগ নাই। না জানি ছেলেটার কি হয়েছে।
ও, তোমার টেনশন তাইলে এই জায়গায় না? আমি একটা জিনিস বুঝি না, চিটাগাংয়ের ভিতরে এত ছেলে থাকতে তুমি গেছো একটা নোয়াখাইল্লার সাথে প্রেম করতে। তোমার কপালে আসলে শনির দশা আছে, বুঝছো?
নোয়াখালী হয়েছে তো কি হয়েছে? আমার ভালো লাগে, এটাই আসল কথা।
তোমাকে তো এখন জ্ঞান দি কোনো লাভ নাই আমার, তুমি তো বাসাও শিখতে পারলে না, তুমি হইলা দেয় হাফ সিটিং গে।
আমি মরতেছি আমার টেনশনে, তুমি আসো এখনো তোমার ভাষা শিক্ষা নিয়ে। আরে বাদ দাও না।
আসলে কি কথা জানো, তোমাকে আসলে ও তাবিজ করছে, বুঝছো?
হুম,
সেই জন্য আমার কোনো কথা তো তোমার বিশ্বাস হবে না। আমার একটা মামা নোয়াখালীতে থাকে, সে আমাকে কি বলছে জানো, ওখানের ফুয়াগুলা ভালো হয় না, এরা একসাথে অনেকগুলো বিয়া করে।
মানে কি?
মানে কি? হুম, ঠিকই দেখো গা, তোমাকে এসে এখানে লাভ you love you বলবে, ওখানে দেখবা যে একটা বউ রেডি করে রাখছে, বুঝছো? হুম, মামা তো মুরব্বী মানুষ, মামা তো আর মিথ্যা কথা বলবে না।
সেজতি সেজতি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো আই সীতাকুণ্ডের জামার মধ্যে হচ্ছিলাম। ওরে বাও রে বাও, কি গাড়ি আর গাড়ি। আর মনে হয় কি জানো, গভর্নমেন্ট গাড়ি কিনে আমাদের ট্যাক্স কমাই দিচ্ছে, নাহলে দুদিনে হলাম গাড়ি কিনে হুচুত করে যাচ্ছে আর জ্যাম লাগাচ্ছে।
গাড়ির মধ্যে জ্যামে ছিলা, মোবাইলে কি হয়েছে তোমার? আমি তোমাকে সারাটা দিন মোবাইল ট্রাই করছি।
নেটওয়ার্কের সমস্যা এমন বাড়া বাজছে, মাঝে মাঝে মন চায় মোবাইলটা ধরিয়ে আসাম মারিয়ে করে ভাঙ্গি হালাই। তো তোমার নাম্বার আছে তো সেজন্য ভাঙতে হারে না।
ইস,
এই যে দেখো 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 দেখো, লাস্ট ডায়াল কল দেখো, তোমার কতবার আমি ট্রাই করছি, দেখো ট্রাই করছি, ট্রাই।
সাই করছো তুমি, তুমি সাই করছো সাই। তুমি আমাকে কোনো ট্রাই ট্রাই করো নাই। শোনো, আমি এখন চলে যাব, আমাকে আর কোনো রকমের ডিস্টার্ব করবে না তুমি।
আশ্চর্য, আমি কাঠ ভাঙ্গা রোদের মধ্যে হুঁড়ি জ্যামের মধ্যে থাকি, সুদ খেয়ে তোমার কাছে আইছি। আর মা আমারে কতবার কইছে আরো বাজান দুদিন থাকি যা, আই কইছে আই থাকতে আইতো না, কিল্লাই তোমার লাই
ওরে আমার জানটা, মা বলছে নাকি তোমার বউ বলছে?
বউ তো আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক, তুমি বউ করতো না হাইলা। আর জীবনে তুমি সব, তুমি আর প্রিয়তমা, তুমি আর বউ, তুমি আর গার্জিয়ান, তুমি আমার ব্যাক কিছু।
নূরজাহানের মামা নূরজাহানকে বলছে নোয়াখালীর ছেলেরা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে বিয়ে করে। তুমি কয়টা বিয়ে করছো বলো?
আই কোনো কিল্লাই হেতের কাছে জিজ্ঞেস করো, নুরজাহানের মামার কাছে জিজ্ঞেস করো, সে তো নোয়াখালী বিশেষজ্ঞ হয়ে গেছে না? হ্যাঁ, নুরজাহানের কথা শুনে, এই ঘষিটি বেগমের কথা শুনে তুমি আমার সাথে ভুল বুঝতেছো। আমার বউ আসবো করতো না, তুমি জানো না এই নুরজাহান কত বড় কুটনি, কত বড় হেসির করে হেসি। আমি এরকম হেসি দুইখান বাংলাদেশে দেখিনি।
চুপ চুপ, তুমি পেচি যে, আমার বান্ধবী পেচি না।
আর সম্পর্কে এত কথা কইছে তোমার গায়ে লাগে না, হেতের সম্পর্কে কথা বলে তোমার গায়ে লাগছে না?
লাগবে না, তুমি ভণ্ড যে কারণ।
আমার বান্ধনটা খুলে আমি মাপ চাই, আর আমার বান্ধনটা খুলে দেন, আপনার পায়ে ধরে মাপ চাই।
সত্যি স্বীকার করো, সত্যি স্বীকার করো।
আমি স্বীকার করছি। কিসের স্বীকার করো?
এই তুই কত বড় তুই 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 আর বন্ধুর রে ভাবি না তুই ভাই কত।
এই, এই, আসলে ভাই না, আর বান্ধন খুলতে কর, বান্ধন খুলতে কর, হ্যাঁ আই মারুম।
হাসেম মিয়া, অনার দোকানত লেডিস কাস্টমার এসেছে, কি লইব সন? আসসালামু আলাইকুম।
হতা আব্বার নগুরাবে আব্বার মাঝে কিলে। হ্যাঁ, তোমার তো শ্বাস কম না, আব্বাইয়ের গাতার তুলু কি গুড়া ফুয়া ফাইয়ার ইতার গাতার তুলু দে, শরম না লাই তোমার তোর।
আত্মতুলি কি তো যেই বেয়াদবর বেয়াদব, আর বেয়াদব নইব কেন? হ্যাঁ, সামনের আল যে মিকে দি যায়, পিছনের আল সেই মিকে দি যায়।
তুই তো ইলাতে বেয়াদবর সর্দার নয়তো কি? হ্যাঁ, কি মনে করছো এটা কি বাই এসি না? এনে জেনে তেনে পাইবে, ইতার আগুতে পিছনে কেউ নাই, ইতার মারিয়ার ফার হয়ে যাবে দে।
পারফাইম কেন? ওমা, যেই দজ্জাল বইন ডাকাইত তো ডাকাইত।
ডাকাই তোর গুষ্টি মারি আই. এই তোর কি সর্দারে কি সর্দারে সিনেমা চালান না?
নায়িকা এসে ভাই, নায়িকা বেদার মেয়ে জোসনা। আসসালামু আলাইকুম।
আর দিকে তাক, আর দিকে একবার তাকাই কথা মানে আই তোমার কি করছি?